প্রথম কথা হলো, এতক্ষণ যে বীর বাঙালিরা আপনারা এই উৎকল ভবনের গেট জাম করে রেখেছিলেন, এরপরে যা বলতে যাব সেটাই গেট জাম করারই ফসল, সেটা জেনে রাখবেন, ঠিক আছে? আমরা প্রথমে ঢুকলাম এবং বাংলা পক্ষ গেলে যা হয় সেটাই এখানে, এইখানে ইনচার্জে যে আছে সে নেই, বাংলা পক্ষ গেলেই সেই থাক লোকটা থাকে না, ঠিক আছে? উড়ে গেছে, উড়ে গেছে। এবার তারপরে তার একখানা জায়গায় সাক্ষী গোপাল বসিয়েছে, তার সাথে আমাদের কথা হচ্ছে, সে ফোন লাগাচ্ছে, ফোন ফান লাগাচ্ছে, করছে। তারপরে আপনাদের সকলকে অশেষ অভিনন্দন যে আমাদের বিশ হাজার ছেলে মার খেয়ে ফিরেছে, একটা গাড়ি নাকি শিয়ালদায় পনেরো মিনিট লেট হবে, দুটো যে আপনি এক করে দেখেননি, আটকে দিয়েছেন, এর জন্য রক্ত জমা শুভেচ্ছা, ঠিক আছে? ও তার হলো বাবুঘাট থেকেও বাস পেয়ে যাবে। আমরা তখন বললাম যে দেখুন এ তো ছাড়বে না, তাছাড়া আপনাদের রান্নার হাতও ভালো, বলেছি আমরা, সব রেকর্ড আছে এখানেই, এই সব খাবো আমরা, আমরা আমরা হোটেল তো ভবন, আমরাও থেকে যাবো, তাই না? এরপরে ফোনাফুনি বেড়ে যায়, এরপরে ফোনাফুনি বেড়ে যায়। A D G law and order R K Sharma, মানে ডিজিপির জাস্ট পরের পদটা, এ হচ্ছে এখন যে উড়িষ্যা পুলিশের হেডকোয়ার্টার, সেটাতে সেটাতে এডিজি, তার সাথে আমার কথা হয়েছে, আমাদের সকলের কথা হয়েছে, রেকর্ডিং আছে। মূল নির্যাস, প্রথম কথা সব করা ঢপবাজ, টপ টু বটম এদের যে সিস্টেমে সব করা ঢপবাজ, ঠিক আছে? ঠিক আছে, এ থেকে জি থেকে ডি থেকে জেড সব কটা, কেউই নাকি উড়িষ্যার কোনো ঘটনা জানে না, কেউ জানে না, ঠিক আছে? আমাদের তাদের সাথে চুক্তি হয়েছে মৌখিক, অন রেকর্ড অফকোর্স। ওরা বাবা ওই কাগজে দিয়ে যান, কাগজে দিয়ে যান, আর আমরা মৌখিক নিয়ে তারপর কাগজের কথা হবে, আগে তো প্রথমে কাগজে কাগজে সই করে দিয়ে যান, ওরা ওই সিস্টেম ভেবেছে।
আমরা যতগুলো কেস আছে সবকটা পার্সু করার জন্য আমরা থ্রু, এটা আমার খুব যে জায়গায় আমরা চুক্তিতে পৌঁছাচ্ছি, আমাদের পুলিশের থ্রু দিয়ে ওদেরকে ফরওয়ার্ড করা হবে কেসগুলো, আমাদের এখানকার ছেলেগুলো সব, ঠিক আছে? কতটা কি করবে জানি না, ঠিক আছে? মহাপ্রভুর খুনেরই কোনো খুনি খুঁজে পেল না, তো এখন লোক তাড়িয়েছে, মেরেছে, পিটিয়েছে, তার কি হবে? তবে এটা হলো, তার কারণ দেখো, এটা কিন্তু অনেক শিক্ষার বিষয়। একটা ভেতরে বসে আছে, ট্রেন ধরবে বোধ হয়, এখানে একটু গুরুত্বপূর্ণ লোকজন আসে, তো সেও ফোন ফান লাগিয়েছে ওই করে তখন, এবং আমাদের যেই চাপ বাড়ছে এর ফলে রেজাল্টে এলো এই জিনিসটা, ঠিক আছে? কিন্তু একটা জিনিস বোঝার কথা, ওদের একটা গেস্ট এখানে লেট হয়ে গেলে এডিজির ফোন চলে আসে। আমরা জানতে চাই তাহলে আমাদের ওখানে বিশ হাজার ছেলে চলে এলে আমাদের এখানে পুলিশের কি করা উচিত, এইটা জানা দরকার, এইটা আমাদের জানা দরকার। এবং উড়িষ্যা পুলিশ যেরকম উড়িয়ার পুলিশ, বাংলার পুলিশকে কিন্তু বাঙালির পুলিশ হয়ে উঠতে হবে। বাংলা পক্ষ সর্বতোভাবে সেই পুলিশের পাশে আছে। একটু আগে যখন আমরা বেরোচ্ছিলাম তখন যেটার নাকি ট্রেন, সেটা কি যারা বলার চেষ্টা করছিল, ঠিক আছে, ওই হুমকি দিয়েছিল, ভাই কিছু করো না, মানটা রেখো, অনেক কথা বলছিল। আমি একটাই তাকে, আমি কোনো কথা বলিনি তাকে, অনেক কথাগুলো বলছিল। আমি কি বলেছি বলো তো? কথা বলা ঠিক আছে, তারপরে সাউন্ড অফ হয়ে গেছে। যাই হোক, আমরা এই কেসগুলো যতগুলো এবার আমাদের দায়িত্ব বাড়লো। এতদিন যেটা ভাইরাল ভিডিওর স্তরে ছিল, এখন আমরা এই কেসগুলো এক জায়গায় কম্পাইল করে থ্রু আওয়ার ডিজি আমরা ওদের ডিজিকে পাঠাবো এবং আমরা বুঝবো হিসাব চাইতে। মাঝে অবশ্য আমি এখানে পঞ্চাশটা আলাম হয় ফোন, আমি এরকম চুক্তি করছি, ঠিক আছে, আপনি কথা বলাবেন না, কথা বলতে রাজি হচ্ছে না, ঠিক আছে, আপনারা এখানে হোটেল খুলেছেন, এখানে সব লোকজন আসে, নানা এখানে লোকজন আছে, এখানে পঞ্চাশটা কলকাতায় উড়িয়া ওনা ওন বিজনেসের অ্যাড্রেস দিয়ে দিন, এটা হলেও হবে,
একদম।
এটাই বলেছিলাম। তাতে আবার ফোন করতে লেগেছে, বিজনেস কেনা ওখানে ফোন টোন দিয়ে কথা বলো। যাই হোক, আমরা বললাম যে আমরা কিন্তু বাঙালিকে আটকে রেখেছি, কতদিন আটকে রাখতে পারবো জানি না, এটাই বল।